আমি ওয়ান ট্যাপ মারার জন্য রেডি রেডি। এই নেমেছে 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 ভাই, গান কই হাতে? প্রায় দেশ মারা খেয়ে গেলাম ভাই। যাক রে ভাই, আমার আমার টিমমেটরা মারি দিছে। ওয়ান ট্যাপ লেগে গেছে প্রায় প্রায়, এবার লাগিয়ে গেছে, এবার লাগবে এবার লাগবে। না ভাই লাগলো না কে, এবার লাগে এবার লাগে এবার লাগ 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 লাগ। গাইস আমার কাছে যদি ডেজার্ট থাকে তাহলে কিন্তু এনিমি আর সামনে টিকতে পারবেই না, ইয়া আর বলা লাগে না ভাই। দেখো এটাকে কত সুন্দর করে পিছন মারা দিয়ে দেবো ভাই। আরে ভাই খা, এটা ডেজার্টের হন্টাপ খা ভাই। এরে ভর্তি ড্যামেজ দিয়ে মারিস ইয়ার, অ্যাক্সিডেন্ট মারে আর হকার শট, যাকে বলে হকার শট ভাই। এ বিশ্বাস করো একে আমরা ফিনিশ করে দিই। আর একটা ম্যান আছে আর আমরা আছি দুইজন। যাই হোক এটাকে একটা অন টাপ মেরে দেবানি, ও আর অসুবিধা নেই। এবার আয় শালা সামনে আয়। এই ওয়ান টাপ লেগে গেছে প্রায় প্রায়, এবার লাগিয়ে গেছে, এবার লাগবে এবার লাগবে। না এবার লাগলো না কে, এবার লাগে এবার লাগে এবার লাগ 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 লাগ। হা ভাই, মানে আমার ওই ফায়ার বাটনে একটু সমস্যা তো, তাও অসুবিধা নেই। যাই হোক আমার টিমমেট কিন্তু এই রাউন্ড ভেক্টর করে নিয়ে আসে, তো প্রেশার নেই। আমরা কিন্তু এবার অনলি ডেজার্ট ছাড়া আমরা চালাই নি, তাই এডাব্লিউ এম আর ওয়াক ফেলাই দিছি, কারণ আমরা ওসব চালাই না, ওসব ভালো লাগে না। আমার এই ডেজার্ট, আমি বাংলার ডেজার্ট কিং,
মানে এটা কোনো কথা?
ডেজার্ট কিন্তু কিনে আমরা যাচ্ছি ভাই। আর ভেস্ট মেস সব ঠিক করে ফেলাই। আর এই ডেজার্ট কিংয়ের যে দৃশ্য তোমরা কিন্তু দেখে চোখ দিয়ে মানে চোখ দিয়ে বিশ্বাস করতে পারবে না, কারণ আমি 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 যে এত সুন্দর ডেজার্ট চালাতে পারি সে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো এবার এইবার ভাই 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 এটা ওয়ান টাপ লাগবে এনতে মারি দিই। এবার এবার ওয়ান টাপ লেগে গেছে। আহা লাগলো না কে, এটা ওয়ান টাপ লেগে গেলে শালা আমি কুত্তর একশো গ্রাম মিষ্টি কিনে খাতে দেবো, একশো গ্রাম চিনি কিনে এলাকার কুত্তকে সব খাতে দেবো। এ ভাই এটা বডি ড্যামেজ দিয়ে মারিছে, এটা ওয়ান টাপ লাগলো না। ওইখানে দেখি একজন আত্মা ছাড়ে দিয়েছে, কিনলে ফিনিশ হয়ে গেছে। আত্মা কনে শালা, শালা কি এই এই ঘরের উপরে, কিন্তু আমি যাবো না, ওরা আমার ম্যানেরা যাবে রাসে, আর আমি নিচেতে এরেনতে ঘোপা ঘুপি দেবো ভাই। যা ভাই তোরা রাসে যা, একটু মুভমেন্ট দিই তোমাকে হালকা পাতলা করে। মুভমেন্ট দেখো, মুভমেন্ট মুভমেন্ট মুভমেন্ট। ভাই এই ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে আছে। বোকা খ্যাপা চুদা, খ্যাপা চুদা কিন্তু ঘরের ভিতরে পলায় রয়েছে এমন করে। ওই দুইটা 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 মাই ভাই লাখ লাখ লাখ। আরে বাবা, একটা ওয়ানটা পাততে পারলাম না কেন ভাই? কি হলো আমার ডেজার্টে? আমার ডেজার্টের এই হচ্ছে একটা লোহা মানে একটা নাট একটু ঢিলা হয়ে গেছে, সেই নাটটা একটু টাইট করতে হবে না, তা তাই তো বোধহয় লাগতেছে না ভাই, নাইতে আমার ডেজার্ট তো মিস হওয়ার কথা না। আরে বন্দুকের গুলি মিস হবে কেন?
ওরা কিন্তু যাই একটাকে ফিনিশ করে দিছে এবং আরেকটা নামবে, আর আমি কিন্তু ওয়ান টাপ মেরে দেবো। নামো নামো নামো, আমি ওয়ান টাপ মারার জন্য রেডি রেডি। এই নেমেছে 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 ভাই, গান কই হাতে? এটা বেশ পারা খেয়ে গেলাম ভাজাই। যাক রে ভাই, ওরা আমার টিমমেটরা মারে দিছে। আমার ডেজার্টে ওয়ান টাপ লাগতেছে না, নাই তো ওর একদম ছাটা না চুরি। আমি লাল শাক বুনাতি না দিয়ে কোনো কথাই শুনতাম না। পাঁচ রাউন্ডে চলে আইছি আমরা, আমাদের তিন Round ওকে এক রাউন্ড।
Resources here.
এ রাউন্ড কিন্তু ডেজার্ট দিয়ে ওয়ান টাপ মেরে টপ টপ করে ফেলাই দেবো ওকে, আর আমরা কিন্তু ফ্যাক্টরি ওই বুয়া করে নিয়ে একেবারে লবিতে চলে যাব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
Resources here.
ভাই আজকে ওয়ান টাপ লাগতেছে না, কারণ বুঝলাম না। ওয়ান টাপ যদি লাগে তাহলে কিন্তু এনিমি একেবারেটাও টেকে না। তারপরে যাই হোক, আমরা অনেক অনেক ভালো খেলতেছি আজকের ম্যাচে, যদিও আমরা একটু বট। যাই হোক, ওই যে একটা ম্যান আছে ওইখানে ভাই, দেখছি কিন্তু এটাকে কিন্তু বানান দিতে হবে। এবার বেরোই ভাই দেবো ভাই, ওরা আমার টিমমেট খাই দিয়ে দিয়েছে। আরে বাস, কিলটা ফেলাম না। বাস তুমি ঝাড়ে কেন, তুমি এসে আমার পাশায় লাগো। কিলটা ফেলাম না উপরে, এবার ওরা উঠলো কেমনি ভাই, ওরা ক্যাঙ্গার করে উঠলো রে। একটা ড্যামেজ দিছি ভাই ডেজার্ট দিয়ে, ওয়ানটা বাড়া লাগে না কে বুঝিনি।
জানি না।
আরে এই রাউন্ডে একটা এবার ইমোশনাল হয়ে গেছি ভাই, কষ্ট লাগতেছে কিন্তু। লেওড়া আমার একটা ওয়ান টাপ মারতে পারলাম না রে। বাস তুমি ঝাড়ে থাকো না, তুমি এসে আমার পাশায় লাগো দিনি। ওই স্যান্টন ক্যারেক্টার দিয়ে নেমেছে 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 ভাই। এবার এটা আমার ফোন স্মুথ হয়ে গেছে বেশি ভালো। খ্যাপা খ্যাপা মার্কা লোক তুমি, বুঝছো এনিমি, আমি বুঝতে পারছি তোমার মাথা অনেক ব্রেন, তুমি অনেক ব্রেন, তোমার ঠাসা দিয়ে মারতে হবে, ওয়ান টপ লাগবে না বুঝি, ঠাসা দিয়ে মারে দিছি ভাই। বুয়া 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 চেয়ারে একটু বসে নিই আমোদ করে। তো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, ফাটাফাটি ভিডিও। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।